বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, দুর্নীতি দমন কমিশনের দুদক করা মামলা তার পরিবারের বিরুদ্ধে সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত। দোসরা মে ফেসবুক পোস্টে তিনি জানান, পূর্বাচল নিউ টাউন প্রকল্পে জমি বরাদ্দ নিয়ে দুদকের মামলাগুলো অপপ্রচারের অংশমাত্র। তার দাবি, সরকার চাইলেই রাজউকের বিধিমালার অধীনে জাতীয়_অবদান রাখা ব্যক্তিদের জমি বরাদ্দ দিতে পারে এবং তিনি ও তার পরিবারের সদস্যরা মন্ত্রী ও শহীদ পরিবারের সদস্য হিসেবে সেই বিধান অনুসারে আবেদন করেছিলেন। জয় আরও বলেন, জমি বরাদ্দের পুরো প্রক্রিয়াই ছিল নিয়মতান্ত্রিক, কোনো বিনামূল্যে জমি দেওয়া হয়নি, বরং সরকার নির্ধারিত দামে কেনা হয়েছে। তিনি অভিযোগ করেন, দুদক এখন একটি রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে, যার মাধ্যমে তার পরিবারকে হয়রানি ও অপমান করা হচ্ছে। তিনি দুদকের চেয়ারম্যান আব্দুল মমিনের অতীত বিএনপি ঘনিষ্ঠ অবস্থানের দিকেও ইঙ্গিত করেন। জয়ের বক্তব্যে পরিষ্কার, এই মামলার উদ্দেশ্য কেবল রাজনৈতিক বিভ্রান্তি ছড়ানো এবং জনমনে বিভ্রান্তি তৈরি করা। চলমান এই বিতর্ক কতটা প্রভাব ফেলবে বাংলাদেশের রাজনীতিতে তা সময়ই বলে দেবে।